আজকে একটু নৌকা খেলা দেখতে আসলাম। নৌকা খেলা দেখতে এসে দেখি গান শুরু করছে, বাউল গান। তো অনেক লোকজন হয়েছে, আমরা ঘুরতেছি। দেখতেই পাচ্ছেন একটা নৌকা যাচ্ছে, এখানে অনেক মানুষ আছে। ভালোই লাগছে নৌকা খেলা দেখতে। তো দুইটি নৌকা আছে, এখন খেলা হবে। একটা পাংখা নৌকা আর একটা হলো একটা পাংখা নৌকা আর একটা হলো তুফান নৌকা। তো দেখতেই পাচ্ছেন এই যে পাংখা নৌকা আগে যাচ্ছে আর তুফান নৌকা পিছে পিছ পড়ে গেছে। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। এই যে পাংখা নৌকা আগে বের হয়ে যাচ্ছে। অনেক দুর্দান্ত খেলা, অনেক সুন্দর খেলা, গ্রাম বাংলার নৌকা খেলা। তো অবশেষে নৌকাটি পাংখা নৌকা উইন হলো, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে অনেক স্রোত, ওয়েদারটাও সুন্দর ছিল, অনেক লোকজন হয়েছে নদীর এপারে এবং কি ওই পারেও অনেক লোকজন হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর অনেক পোলাপান গোসল করতেছে, আনন্দ করছে। তো এখন আমরা নদীর ওই পারে ছিলাম, এখন আমরা ব্রিজে চলে আসলাম। ব্রিজ থেকে নৌকা খেলা দেখছি। দুই পাশে লোকজন আছে এবং ব্রিজে লোকজন আছে। এটা হলো সাজিমারা ব্রিজ, নৌকা খেলাটা সাজিমারা। আপনারা নৌকা খেলা দেখছেন কিনা এরকম গ্রাম বাংলার নৌকা খেলা কমেন্টে অবশ্যই জানাবেন। অনেক মানুষ হয়েছে, একটু আগে অনেক জ্যাম ছিল, মানে লোকজনের জন্য অনেক সময় জ্যাম হয়ে যায়, রাস্তাঘাট গাড়ি যাওয়ার একটু অসুবিধা হয়।
এখন আমরা একটু সামনে যাচ্ছি। কবির আমার ফ্রেন্ড একটু সামনে যাচ্ছে, আমি ভিডিও করতে করতে সামনে যাইতেছি। এখানে কবির দাঁড়িয়ে আছে, তার এখান থেকে ভিডিও করতেছি আমি। এখন আর একটা নৌকা আছে, সে একাই খেলা দিবে, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, সবাই চলে গেছে খেলা দিয়ে। আর এখানে ব্রিজে অনেক লোকজন আসা যাওয়া করতেছে, অনেকে চলে যাইতেছে।